জানো হে পুরুষ, তোমার চোখেই ধর্ষিত আমি প্রতিটি পাড়ার মোড়ে। সাহস পাইনে ফিরতে আমি ভিড় বাসেতে চড়ে। তোমার ইচ্ছাকৃত প্রতিটি ছোঁয়া ঘৃণা লাগে ভারী, ইচ্ছা করে আমার জুতোটা তোমার মুখেতে মারি। ইচ্ছা হলেও সাহস পাইনে, মনের ভিতর ভয়, পাছে আবার সবার সামনে প্রমাণ দিতে হয়। কারণ তুমি আবার ভদ্রলোক, কোনো এক বড় অফিসের বস, সমাজসেবায় তোমার নাকি ভীষণ নাম যশ। অগত্যা আমি সবটা বুঝে নিজেকে আগলে রাখি, তোমার থেকে যতটা পারি ততটা দূরে থাকি। জানি তোমার বোনটা খুব আদরের, রেখেছ তুমি আগলে। সেই তুমি আবার অন্য নারীকে আহার বলে ভাবলে। আমার মতন তোমার বোন রোজ রাতেতে কাঁদে, কারণ ভিড় বাসেতে অন্য তুমি নিঃশ্বাস ফেলো কাঁধে। নমস্কার, আমি কৌশিক চ্যাটার্জি।